আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমাদের কচু ওঠানো শেষ, এখন দেখতে পাচ্ছেন আমরা সবাই পুকুরে মাছ মারছি। তো পুকুরে প্রচুর পরিমাণ মাছ আছে, অনেক কই, শিং, টাকি, সব দেশি মাছ। হাত দিলেই একটা দুইটা করে পাওয়া যায়, প্রচুর পরিমাণ মাছ আছে। তো কচুগুলো ওঠানোর জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক কচু, অনেক কষ্ট করে কচুগুলো উঠিয়েছি। তো এখন আমরা মাছ ধরছি, হাত দিলেই পাওয়া যায়। খালি কই, টাকি দেখতেই পাচ্ছেন, এই যে কি পরিমাণ মাছ, প্রচুর মাছ আছে পুকুরে।
ওরে বাবা, অনেক মাছ।
তো
হ্যাঁ,
মাছগুলো মারছি, মাছ মারার লাস্টটা আপনাদের দেখাবো যে কি পরিমাণ মাছ পাওয়া যায়। তো প্রত্যেকটা ভিডিও মানে step by part to part video করা হয়েছে, প্রত্যেকটা ভিডিও 3 মিনিট 3.5 মিনিট এরকম করা। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মাছ, মানে হাত দিলেই পাওয়া যায়, হাত দিলেই একটা দুইটা করে কই, টাকি, শিং, কই মাছই বেশি আর কি, সব দেশি কই।
মাছ মারা দেখতেছি।
অনেক মাছ পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন এই যে হাত দিলেই মাছ পাওয়া যায়। তো মূলত মাছ মারা আমার অনেক ভালো লাগে। মানে এই যে ওই দিনকে আপনাদের আমি বললাম একটা ভিডিওতে যে এই কচু যদি আমাকে কেউ এতগুলো টাকা দিত আমি উঠাইতাম না, খালি শুধু আমার মাছ মারার অনেক শখ, যার কারণে এই কচু আমি উঠিয়েছি।
কচু অনেক, এর মধ্যে পানি বেশি না তো কচু খালি।
তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কচু, ব্যাপক কচু আছিল। এই কচুগুলো অনেক কষ্ট করে উঠিয়েছি, কিন্তু মাছগুলো যখন ধরতে পারছি তখন মোটামুটি অনেকটা ভালো লাগছে যে পুকুরে এতগুলো মাছ আছে বা মাছগুলো পাইতেছি। আবার মাঝে মাঝে সাপও দেখা যায়, এই যে একটা সাপ দেখতেই পাচ্ছেন, তো এই যে সাপটা এখন মারার চেষ্টা করছি আমরা, মারতে পারবো কিনা জানি না।
এ জায়গা নাকি আছে।
কয়েকটা সাপ আছে পুকুরে, এই সাপগুলো যে পরিমাণ মাছ খেয়েছে, মাছ খেয়ে খেয়ে অনেক মোটা হয়েছে, বড় হয়েছে। কই গেল সাপটা? সাপটা চলে গেছে, কই জানি চলে গেছে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালোই মাছ আছে। আসলে এইটুকু পুকুরে যে এত পরিমাণ মাছ হবে এটা কল্পনার বাহিরে, যে এত মাছ আছে এটা বুঝতেই পারি নাই যে এই পুকুরে এত মাছ হবে।
হাত দিয়ে মাছ মারা যায়।
প্রচুর পরিমাণ মাছ, মানে বেশিরভাগই সব টাকি, শিং মাছ, জিওল মাছ বা যেটাকে বলে আর কি, কই, টাকি এগুলো।
ও হাত দিয়ে মাছ মারা পারে বেশি। পুরান বাড়িতে।
কিন্তু বড় কার্প জাতীয় কোনো মাছ নেই, কারণ এখানে মানে 3-4 বছর যাবৎ কচু আছে, কারণ এলাকায় আমাদের পানি হয় না এরকম, পুকুরে পানি ঢুকে না বেশি পরিমাণ, অল্প পরিমাণ পানি হয়, কচু দিয়ে পুকুরটা পুরো বোঝাই হয়ে আছে, যার কারণে খালি কচু আর কচু।
ওটা জাতি জাল দিয়ে উঠান যাবো না তো, পুকুর বুঝটা খালি নিচে। এই যে দেখেন না, এইটুক পানির মধ্যে কত কত দুই তিন ঘন্টা সময় লাগে।
আর যাও মাছ ছিল সব মাছগুলো হয়তো মরে গেছে, অল্প কিছু মাছ যেগুলো মানে কচুর ভিতরে বা মাটির ভিতরে মানে জীবিত থাকে ওই মাছগুলো শুধু আছে। তো দেখতে পাচ্ছেন মাছ আছে, অনেক মাছ, হাত দিলেই মাছ ধরা যায়, হাত দিলেই মাছ ধরা যায়।
হ্যাঁ, না, দুইজন।
তো আসলে মাছ মারাটা আমার অনেক শখ, আর আমার অনেক ভালো লাগে মাছ মারতে।
ওই আরেকজন।
মানে মাছের কথা শুনলে কেমন যেন পাগল হয়ে যায়, যেন মাছ না মারতে পারলে ভালো লাগবে না, এরকম লাগে।
আলম ভাই।
মূলত আমি সবসময় কৃষি ভিডিও আপলোড করি বা মাছ মারা ভিডিও আপলোড করি।
কি জানি।
মানে আমার মূলত হলো কৃষির ভিতরে এগ্রিকালচার এগুলো যেগুলো আছে এগুলো সবসময় ভালো লাগে। মাছের ফার্ম, গরুর ফার্ম, তারপরে যে মাছ হাঁসের মুরগির খামার, এগুলো কৃষিকাজ, এগুলো আমার ভালো লাগে। তো যার কারণে আমি সবসময় সব ভিডিও আপলোড করি, দেখাই। তো আমার পেজের নামও এগ্রো ওয়ান, আমার ফেসবুকে, ঠিক আছে। তারপরে আমার ইউটিউব চ্যানেল, এগুলোর ভিতরে সব ভিডিও সবসময় আমি আপলোড করি, ছাড়ি।
রাস্তা দিবেন।
তো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাও ফলো দিয়ে রাখবেন।
হ্যাঁ, মাছ আছে।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।